কিন্তু যারা নাকি মুত্তাকি, যাদের হৃদয়ে নাকি আছে তাকওয়া, যারা নাকি আল্লাহকে ভয় করে জীবন যাপন করে, এই সমস্ত মানুষেরা নিজের শরীরকে নিজেকে হাজারো পাপ থেকে হেফাজত করে, আল্লাহর ভয়ে ভীত হয়ে আল্লাহর দেখানো পথ দিয়ে জীবন যাপন করে। সুবহানাল্লাহ। এটা হলো কি? তাকওয়া। এখন আসুন তো আমাদের সমাজে তাকওয়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, স্ত্রীকে ধরে পিটাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আবার সুদের উপর টাকা লাগাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আবার অন্যের অন্য মানুষের হক মেরে খাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আবার জমিনের আইল ঠেলি। এমন নামাজিও আছে না নাই? তাকওয়া থাকলো, আল্লাহর ভয় আছে? ভয় থাকলে তো জমির আইল ঠেলতে পারতো না, ভয় থাকলে তো অন্যের সম্পদ মেরে খেতে পারতো না। তার মানে সে মুত্তাকি নয়, তাকওয়া নাই তার মধ্যে। কিন্তু যারা নাকি আল্লাহকে ভয় করে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দিয়ে যাবতীয় পাপ কাজ থেকে নিজেকে হেফাজত করে জীবন যাপন করে, তাকওয়া অবলম্বন করে জীবন যাপন করে, তাদের সম্মান মর্যাদার ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আয়াত কোট করে দিয়েছেন। কোথায়? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ পাক বলেন, যারা নাকি তাকওয়ার নীতি অবলম্বন করে চলে, যাদের হৃদয়ে নাকি আল্লাহ পাকের ভয় কাজ করে, যারা নাকি তাকওয়ার নীতি অবলম্বন করে জীবন যাপন করে, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত মুত্তাকি তাকওয়া অবলম্বনকারী বান্দা বান্দিদের সঙ্গে অল টাইম থাকেন। সুবহানাল্লাহ। থাকেন মানে এই নয় যে আপনি শুয়ে আছেন, আল্লাহ আপনার পাশে শুয়ে আছে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ আপনার সাথে আছেন, মুত্তাকিদের সাথে আছেন বলতে আল্লাহর বিশেষ রহমতের দৃষ্টি মুত্তাকি বান্দা বান্দিদের উপর থাকে। সুবহানাল্লাহ পড়ে। এটা আমি এর আগেও বলেছি, আকীদা সাফ করতে হবে। আমরা অনেক মানুষ মনে করি আল্লাহ পাক সব জায়গায় আছেন। না, আল্লাহ পাক আছেন কোথায়? সুম্মাস্তাওয়া আলাল আরশ। আরশ আজিম থেকে আল্লাহ পাকের দৃষ্টি সীমার বাইরে কোন সৃষ্টি কোন সময়ের জন্য যেতে পারে না। এই অর্থে আল্লাহ পাক সব জায়গায় আছেন। বুঝতেছেন? শুধু তাই নয়, মুত্তাকি বান্দা বান্দিদের সম্মান কত বেশি আল্লাহর কাছে দেখুন। যারা তাকওয়ার নীতি অবলম্বন করে জীবন যাপন করে, আল্লাহ পাক তাদের ব্যাপারে বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা।
আল্লাহ পাক বলেন, যারা তাকওয়ার নীতি অবলম্বন করে, মুত্তাকী বান্দা বান্দি হয়ে জীবন যাপন করে, আল্লাহ পাককে ভয় করার নীতি অবলম্বন করে যারা পৃথিবীর জমিনে জীবন যাপন করে, আল্লাহ পাক বলেন তাদের সমস্ত সমস্যার সমাধান, তাদের সব কাজগুলো, সব বিষয়গুলোকে আমি আল্লাহ পাক সহজ করে দেই, তাদের সব মুশকিলকে আমি আল্লাহ পাক আসান করে দেই। সুবহানাল্লাহ। মুত্তাকী বান্দা বান্দিরা, আপনি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে চলুন, খাদ্যে, রিস্কে, পানিতে, ভাতে আপনি কোথাও ঠেকবেন না। আল্লাহ পাক আপনাকে ঠেকাবে না। যিনি চালিয়ে নেবেন, যিনি খাওয়াবেন, যিনি পড়াবেন, যিনি সব সমস্যার সমাধান করে দেবেন তিনি কে? কিন্তু কোয়ালিটি অর্জন করতে হবে কিসের? তাকওয়া, তাকওয়া, আল্লাহর ভয়টা হৃদয়ে সেট করা লাগবে। শুধু তাই না, আল্লাহ পাক বলেন, وَمَن يَتَّقِ اللَّهَ يُكَفِّرْ عَنْهُ سَيِّئَاتِهِ وَيُعْظِمْ لَهُ أَجْرًا। আল্লাহ পাক বলেন, তারা আমাকে ভয় করার নীতি অবলম্বন করে চলে, যারা নাকি মুত্তাকি বান্দাবান্দি হয়ে জীবন যাপন করে, তাকওয়ার নীতি যারা অবলম্বন করে চলে, আল্লাহ পাক বলেন ওই সমস্ত মুত্তাকি বান্দা বান্দিদের জীবনের পাপ সমূহকে আমি মাফ করে দেই এবং কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তাদের জন্য আমার পক্ষ থেকে রয়েছে লাহু আজরান আজিমা, বিরাট সম্মান, বিরাট মর্যাদা। সুবহানাল্লাহ। তারা মুত্তাকি, এই সমস্ত মানুষগুলো জীবনের গুনাহগুলো যিনি মাফ করে দেন তিনি কে? শুধু তাই নয়, ইউজিম লাহু আজরা, আল্লাহ পাক বলেন শুধু গুনাহ মাফ করে দিই আমি ক্ষান্ত হই না, বরং তাদের সম্মান মর্যাদাটা আমি নিজ দায়িত্বে বাড়িয়ে দেই। এর ব্যাখ্যা দুই রকম হতে পারে, যে পরকালেতে পরকালে তো মুত্তাকি বান্দাবান্দির অবশ্যই বিশাল সম্মান মর্যাদা জান্নাতের মালিক তো হবে, এটি তো বটেই। কিন্তু যারা মুত্তাকি, যারা খাঁটি মানুষ, যারা দিনদার, যারা পরহেজগার, যারা আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে দুনিয়ার জীবনে জীবন যাপন করে, এদের সম্মান মর্যাদাটাও দুনিয়ার জীবনেও যিনি বৃদ্ধি করে দেন তিনি কি? দেখবেন যে ভালো মানুষের একটা কদর আছে সব সময়, এটা আছে। ভালো মানুষ যারা, যারা মুত্তাকি, যারা তাকওয়া, যারা ইমানদার, এদের এদের জন্য ভালোবাসা সাধারণ মানুষের হৃদয়ে যিনি নিজেই পয়দা করে দেন তিনি হচ্ছেন আল্লাহ। আপনি দেখেন আজকে অনেক দিন কায়েমের কর্মী আছে এই পৃথিবীতে, অনেক মানুষকে অন্যায়ভাবে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছে, অনেক মানুষকে অন্যায়ভাবে মারা হয়েছে, কিন্তু তারপরও এই মানুষগুলোর নামে বিভিন্ন অপবাদ দিয়ে, কুখ্যাত বিভিন্ন বিশ্রী অপবাদ দিয়ে মানুষগুলোকে দুনিয়ার জীবন থেকে বিদায় করে দেওয়া হলেও এই মানুষগুলোর জন্য আজও সাধারণ মানুষের হৃদয়ের মধ্যে ভালোবাসা আছে না নাই?
আছে। আপনি সর্বসাধারণের কাছে যাবেন, দল মত নির্বিশেষে তারা বলবে হ্যাঁ লোকটা ভালো ছিল, বিনা অপরাধে তাকে মারা হয়েছে। ওই লোকটা কিন্তু জজ নয়, ব্যারিস্টার নয়, উকিল নয়, তারপর তার মন সায় দেয় এই লোকটাই অপরাধে অপরাধী নয়। এই ভালোবাসা, এই মহব্বত, তার সঙ্গে আপনি উঠা বসা করেছেন, চলাফেরা করেছেন, আপনার খালাতো ভাই লাগে, মামাতো ভাই লাগে, আপনি গিয়েছিলেন তার বাসায় কখন? না, আপনি দূর থেকে তাকে দেখেছেন, দেখতে দেখতেই হৃদয়ের মধ্যে ভালোবাসা যিনি পয়দা করেছেন তিনি কে? এরা হলো মুত্তাকি।
আল্লাহ।
এরা কি? মুত্তাকি। আল্লাহ পাক সে কথাই বলছেন, ইউজিম লাহু আজরা, এই মুত্তাকি বান্দা বান্দিদের জন্য রয়েছে সম্মান, বিরাট মর্যাদা। আমি আল্লাহ পাকের কাছে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, আল্লাহ পাক বলেন যারা তাকওয়ার নীতি অবলম্বন করে চলে, যারা তাকওয়ার নীতি অবলম্বন করে চলে, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যারা আমি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে জীবন যাপন করে, এই সমস্ত মুত্তাকি বান্দা বান্দিদের রিজিক যে আমি কোন দিক থেকে দেব, এটা হলো অকল্পনীয় ভাবে দেব। এই মুত্তাকি বান্দা বান্দি রিজিক পাবে, কোন দিক থেকে রিজিক পেল ওই বান্দা বান্দি নিজেও কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রিজিক নিয়ে ভুগছেন, টাকা নেই, পয়সা নেই, আল্লাহর সাথে প্রেমের সম্পর্ক পয়দা করুন, মুত্তাকি হয়ে যান। আল্লাহ পাকের ভয়ে ভীত হয়ে দুনিয়ার তামাম পচা কাজ থেকে, খারাপ কাজ থেকে নিজেকে হেফাজত করুন। আল্লাহ পাক বলছেন ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কোন দিক থেকে আমি তোকে রিজিক দিব তুই নিজেও কল্পনাও করতে পারবি না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা কি সেই তাকওয়ার নীতি অবলম্বন করতে পেরেছি ভাই?
না।
পেরেছি?
না।
পারি নাই। আমরা অনেকেই মনে করি আহারে আমরা দিন রাত পরিশ্রম করি, দিন রাত পরিশ্রম করার পর সংসার চালাতে পারি না। কিন্তু অনেক মানুষ আছে, কোনো চাকরি নাই, বাকরি নাই, কিচ্ছু নাই, দিন কায়েমের কর্মী হিসাবে টোয়েন্টি ফোর আওয়ার্স দিন কায়েমের পক্ষে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যায়, কাজকর্ম করে যায়। এদের রিজিক, এদের অভাব নাই, এদের ঋণ নাই। What is the cause? What is the cause? তারা মুত্তাকি, তাদের রিজিকের ফায়সালা যিনি করে দেন তিনি কে?
আল্লাহ।
এর মানে এই নয় যে আসমান থেকে মান্না সালোয়াস আসবে।
না।
এই যুগের হাজারো যদি অলিয়া উলিয়া সব একখানে হয়, আর যদি দোয়া করে আল্লাহ আসমান থেকে ধানের বস্তা ফেলেন, পড়বে?
না।
পড়বে না। কিন্তু দেখা যাচ্ছে আপনি যে ব্যবসায় হাত দিয়েছেন, আপনি যে কর্ম কর্ম করছেন, এই কর্মে বারাকাত নাই। কিন্তু একজন মুত্তাকি বান্দা বান্দি পাঁচশো টাকা দিয়ে বিজনেস স্টার্ট করেছে, ওই বিজনেসে যিনি বারাকাত দিয়েছেন তিনি কে?
আল্লাহ।
এভাবেই রিজিকের ফয়সালা হয়ে যায়। শুধু তাই না, আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে মন্ত্রীর কাছে তুমি কত সম্মানী, এমপির কাছে তুমি কত সম্মানী, তুমি কত প্রিয়, একজন প্রধানমন্ত্রীর কাছে তুমি কত সম্মানী, কত প্রিয়, এটা আসল সফলতা নয়। আল্লাহ পাক বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যারা নাকি তাকওয়ার নীতি অবলম্বন করে চলে, যেই সমস্ত বান্দা বান্দিরা দুনিয়ার জীবনে আমাকে ভয় করার নীতি অবলম্বন করে জীবন যাপন করে, আমার ভয়ে ভীত হয়ে যাবতীয় হারাম কাজ থেকে নিজেকে হেফাজত রেখে বিরত রাখে, আমার হুকুমের সামনে মাথা নত করে দেয়, আল্লাহ পাক বলেছেন ইনদাল্লাহি আতকাকুম, ওই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি সম্মানী। সুবহানাল্লাহ। আচ্ছা আমাকে বলেন, আল্লাহ যদি সার্টিফিকেট দেয়, আল্লাহ যদি আপনাকে সার্টিফাই করে, গোলাম তোর মধ্যে তাকওয়া আছে, তুই মুত্তাকি, তুই আমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ সেরা বান্দা, সেরা ব্যক্তি, আর কিছু লাগে?
না।
আর কিছু লাগে?
না।
দুনিয়া আখিরাতে এতটুকু সার্টিফাই, এতটুকু সার্টিফিকেট একটা ইমানদারের জন্য যথেষ্ট।